হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাতে চলেছি ঘুগনি। মটরগুলো ভিজিয়ে নিয়েছি, খুব ভালো করে ভিজে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি সিদ্ধ করে নেব। এখানে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে ধনে পাতা অল্প নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবারে তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো নেড়ে নিচ্ছি ভালো করে। এবারে লাল করে ভেজে নেওয়া পর্যন্ত ওয়েট করে নেব। খুব ভালো করে লাল হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। অল্প হলুদ দিয়ে নিয়েছি আগেই, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো, নেড়ে নেবো ভালো করে। লাল করে ভেজে নেওয়া পর্যন্ত ওয়েট করে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বেশি লাল করব না, নাহলে পুড়ে যাবে। এবার টমেটোগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিটের মতন ভেজে নেবো টমেটোটা। এখানে মশলা করে রেখেছি, মশলা পেস্ট করে রেখেছি, আদা, রসুন, পেঁয়াজ আর গুঁড়ো মশলা দিয়েছি, ভাজা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে মশলাটা দিয়ে দেব। এবার নেড়ে নেবো ভালো করে, মশলাটা কষে নেব। এবারে পরিমাণ মতো নুন দিয়ে নেব। এবার ভালো করে নেড়ে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবারে সিদ্ধ করা ঘুগনিগুলো দিয়ে দেবো। দিয়ে নিয়েছি, তারপর নেড়ে নেব। দশ মিনিট কষে নেব। আলুগুলো দিয়ে নিচ্ছি ভেজে রাখা। কষা হয়ে গেছে খুব ভালো করে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এবারে ধনে পাতা দিয়ে দেবো। এবারে হালকা গরম মশলা দিয়ে দেবো। তারপর ভালো করে নেড়ে নেব। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসছে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।